আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের গ্রামের বাড়িতে। আজকে আমি আমার আব্বার সাথে পুকুরে মাছ যে আছে সেটাকে খাবার দেওয়ার সাথে আপনাদের সাথে সময়টা শেয়ার করব। তো আমার সামনে আছে আমার আব্বা, দেখেন এই যে এর আগে যারা ব্লগটা দেখেছেন আমাদের বাড়ির সামনে অনেক কিছু আপনাদের দেখিয়েছিলাম।
ওই জায়গায় দাঁড়িয়ে।
তো এখানে গোলাপের যেই ফুল সেটা হয়েছে। আব্বা ছোটবেলায় থেকে দেখেছি নানা ধরনের ফুলের যত্ন করতো এবং কি বাড়িতে অনেক ধরনের ফুল গাছ ছিল, কিন্তু এখন আসলে ওইভাবে আগের মতো ফুল গাছ নেই। তবে এখন দেখতে পাচ্ছি কিছু কিছু ফুল গাছ হয়েছে, তার ভিতরে গোলাপের সুন্দর ফুলটাও এখানে দেখতে পাচ্ছি। এখানে কলি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কলি আসছে গোলাপের। যদিও গোলাপের কাঁটা আছে, এর জন্য একটা কথা আছে না, গোলাপের কাঁটা আছে বলে আমি কি যাব না গোলাপের বাগানে। তো এছাড়া এখানে এটা কি নিম গাছ না?
না, এটা হলো ওই যে
এটা ও এটা মেহেদি। হ্যাঁ, এই পাশে এটা মেহেদি গাছ। আর হচ্ছে মেহেদি যারা আম্মু খুব পছন্দ করে, তাই এখানে আসলে মেহেদি গাছটা আছে। তাছাড়া আব্বা অনেক সময় মেহেদি গাছ কেটে ফেলে। আর এই সামনেই হচ্ছে পুকুর। আর বাড়ির সামনে যেটা করেছে সেটা হচ্ছে যে নানা রকম গাছ। এখানে এই যে পেয়ারা গাছ এটা, হ্যাঁ, তো পেয়ারা গাছ আছে এখানে। আবার পেয়ারা গাছের পাশাপাশি বেগুনের চাষ এখানে একদম উঁচু জায়গায়, পানিতে কোনো ইয়া করতে পারে না। তো এখানে জাংলা দিয়েছে, জাংলায় লাউ গাছ আছে।
পেঁপে, পেঁপেটা উঠে নিয়ে এসো, পেঁপেটা উঠে নিয়ে এসো, নিচটা নিচটা যাইতে পারবা?
হ্যাঁ, পেঁপেটা, পেঁপে আব্বা, হ্যাঁ দেখেন এখানে পেঁপে, ওইখানে পেঁপে গাছ আছে। আমরা উপর থেকে একটু দেখাই। এই যে, মানে একটা জায়গার মধ্যে অনেক কিছু, মানে এখানে সিম গাছ আছে, লাউ গাছ আছে, নিচে বেগুন দেখতে পাচ্ছেন, আর পাশাপাশি পেঁপে, তারপরে হচ্ছে সাজনা গাছ হয়েছে এখানে। সাজনা গাছ ডাল লাগাইছেন তাই না বা?
হুম হুম।
হুম, এখানে সাজনা গাছের ডাল লাগানো হয়েছে। চলেন আরো অনেক কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এখানে হচ্ছে এই হচ্ছে বাড়ির সামনে আমাদের পুকুর। আর এই পুকুরে মাছ, এবার আমাদের এই যে চকটা দেখছেন, এই চকে আসলে পানি আসে নাই। যে মাছ, সেটা গত বছর কিছু মাছ ছিল, আর এবার কিছু মাছ ছাড়া হয়েছে। কত কেজি মাছ ছাড়া হয়েছিল আব্বা? হুম, পঁচিশ কেজি মাছ ছাড়া হয়েছিল। একবার আমরা মাছ এখান থেকে জাল দিয়ে বেড দিয়ে কিছু মাছ নিয়েছিলাম, আপনারা আগের ব্লগটাতে দেখেছিলেন। আর এখন মাছের খাবার দেওয়া হচ্ছে, আপনারা দেখেন এখানে। আসলে এটা আমাদের পুকুরের যেই মাছগুলো, এই মাছগুলোর মধ্যে তেমন কোনো ফিড বা অন্যান্য খাবার দেওয়া হয় নাই, যে কারণে এই মাছটা আমরা এবার খেয়েছিলাম। সেই খাবারের সময় যে স্বাদটা ছিল, এই মাছের টেস্টটা আসলে অন্যান্য চাষের মাছের সাথে কখনোই এক হবে না। আর সাধারণত জলাশয়ে বা নদীতে বিলে যে মাছগুলো থাকে, যেই টেস্ট, ওই রকম টেস্টটা আমরা এই যেই ছাড়া মাছ, এই চাষের মাছের মতোই আর কি, কিন্তু এইটার টেস্টটা পেয়েছি একদম ন্যাচারালি নদীর মাছের মতো। তো এখন এখানে আরও কিছু মাছ আছে। আমি আপনাদের সাথে মাছের কিছু খাবারের মুহূর্ত শেয়ার করার চেষ্টা করলাম। আসলে এখানে পানিটা একটু ঘোলা, কারণ এই পানিটা হচ্ছে আমাদের পুকুরে অনেকদিন আবদ্ধ থাকার কারণে আবার ওই যে মাছ টান দিয়েছে, যে কারণে চকচকা পানিটা নাই। তাছাড়া পানির নিচের মাছগুলো দেখতে পারতেন। তো চেষ্টা করবো আমাদের নদীতে এইরকম মাছ রয়েছে যেগুলো পানির নিচে দেখা যায়, খাবার দিয়ে যদি দেখা যায় তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে আমাদের বাড়ির সামনে এই যে পুকুরটা রয়েছে, পুকুরের মধ্যে আপনাদের সাথে যতটুকু সময় দিলাম আর আমার আব্বার সাথে মুহূর্তগুলো আমি শেয়ার করে রাখছি, because এই দিনগুলো হয়তো আর ফিরে নাও পেতে পারি, এই সৌন্দর্য, এই সময়। আর আব্বার অনেক চেষ্টায় এটা হচ্ছে। আর এই পুকুরের এই পাশে আমাদের এইখানে একটা মেশিন রয়েছে পানি দেওয়ার জন্য, এটা থেকে পানি ওঠানো হয়। যেমনটা এই যে আমাদের এই এখানে আবার কি ইয়া করবেন, এইখানে কি পাটের না?
পাটের চাষ করা, হুম,
ওকে, এটার ভিতরে পাটের চাষ হবে। এটা কি ঘাস ইয়া করতেছেন না?
পরিষ্কার করে,
ঘাস পরিষ্কার করা হচ্ছে, ঘাস পরিষ্কার করে পানি দিয়ে নেবেন না?
হুম।
ঘাস পরিষ্কার করে পানি দিবে, পানি দেওয়ার পরে তারপরে এখানে পাটের চাষ হবে। আর পুকুরে এখন যে সৌন্দর্যটা রয়েছে, এটা পানি পানি দেওয়া হয়েছে না, এটা আগের পানি আছিল, এটা আগের পানি রয়েছে।
আগের পানি।
বৃষ্টি হইলে হবে যে এটা, সেটা হচ্ছে যে ভরে যাবে। বৃষ্টির পরে এখানে সৌন্দর্যটা আরও ভালো হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বাড়ির সামনে সৌন্দর্যটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে আমাদের বাড়ির সামনে যেই গাছপালা, তারপরে ফসল, সব কিছুই আসলে মনোমুগ্ধকর। রাস্তার পাড়ে না হয়ে যেটা হয়েছে একটু ভিতরে, সেটা আমার কাছে আরও বেশি ভালো লাগে যে এই সামনের জায়গাটা পাচ্ছি, একদম বাড়ির সামনে আমরা সুন্দর সময় কাটাতে পারি। আর প্রকৃতির একদম গ্রামের যেই হৃদয় ছোঁয়া মুহূর্তগুলো, সেইগুলা পাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে সুন্দর সময়, সুন্দর মুহূর্ত কাটলো। আমার বাড়ির সামনে পুকুর পাড়ে দাঁড়িয়ে আপনাদের সাথে যে সময়গুলো দিয়েছি, সবাই যারা এই মুহূর্ত আমার সাথে উপভোগ করছেন এই ভিডিও দেখে, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।